পর্যন্ত বিএনপিতে গেলাম নাইলে আমি বিএনপিতে যাইতাম না আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা আমি যখন কাদের সিদ্দিকির সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি কাদের সিদ্দিকির সাহেব প্রেসিডেন্ট আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করবো না চিন্তা করছিলাম তখন জনাব জাফরুল্লাহ চৌধুরী বলল ফজলু পলিটিক্স না করলে চলবে না আমি বলে যাই আমার জীবনের তিনটা শ্রেষ্ঠ কাজ এক আমার যখন যৌবন ছিলাম তখন যুদ্ধে গিয়েছিলাম দুই আমার এলাকাতে ইটনা উপজেলা এগারোটা ইউনিয়নের মধ্যে একটা মাত্র হাই স্কুল ছিল সদরে অন্য কোথাও হাই স্কুল ছিল না আমার জীবনে একটা হাই স্কুল প্রতিষ্ঠা করেছিলাম যুদ্ধের পরে শুধু মুক্তিযোদ্ধারা মিলে আমার নেতৃত্বে এবং এই স্কুলটা যতদিন আমি পরিচালনা করেছি কিশোরগঞ্জ জেলার শ্রেষ্ঠ স্কুল ছিল জয়সিদ্ধি হাই স্কুল আনন্দমোহন বসুর এলাকায় যার নামে আনন্দমোহন কলেজ তিন আমার জীবনের আরেকটি শ্রেষ্ঠ কাজ এরপরে আর কাজ করতে পারি নাই সেটা জাফরুল্লাহ চৌধুরীকে আজকে সেলিউট করি ভাই আপনি চলে গেছেন কিন্তু আমাদের মতো ফজলুর রহমানদেরকে ঋণী করে গেলেন কোটি কোটি টাকা দিয়ে আমার এলাকাতে একটা তিনি করে দিয়েছিলেন যেটা উনি কারো জন্য করেন নাই পঁয়ত্রিশ কিলোমিটার বেরিবাদ বাদ তিনি আমাকে করে দিয়েছিলেন হ্যাঁ এটা বাংলাদেশে হয় নাই তো পঁয়ত্রিশ কিলোমিটার বেরিবাদ বাদ দশ কোটি নিরানব্বই লক্ষ দুই হাজার চারশো কেউ বলে না দাফুললে চতুর্থ স্থিতি তালনা করো দুই হাজার চার বন্যা হল বাংলাদেশে আমি গেলাম উনি বলেন এবার আর তোমাকে রুটি বেলানোর কাজ দিবো না তোমাকে ডাইরেক্ট এবার আমি সাহায্য করব। সাভারে নিয়ে গেলেন গুদাম খুলে দিলেন ফজদুকে দাও উনি আমার এলাকাতে পাঁচশো টন চাউল দিয়েছেন পাঁচশো টন বন্যার সময় প্রত্যেক মানুষের ঘরে ঘরে পাঁচ লিটার করে তেল দিয়েছেন প্রত্যেককে গুট দিয়েছেন কত কোটি টাকার কাজ করেছেন দুই এটা বলে শেষ করা যাবে না জাফরলা চৌধুরী যদি আমার এলাকার থেকে দাঁড়াইতো ওই যে আমার এলাকার তো তথাকথিত একজন রাষ্ট্রপতি আছে তার নাম হামিদ আব্দুল হামিদ আইলারে ভাই কলির কাল ছাগলের সাথে বাঘের গাল একটা কথা আছে এই দেশে ফালতু লোকেরা নেতা হইছে। অনেক বাধা দেওয়া সত্ত্বেও উনি কাজ করেছেন কোটি কোটি টাকার মানুষকে প্রতি ঘরে ঘরে উনি চাল ডাল পৌঁছে দিয়েছেন সব কিছু করেছেন হঠাৎ করে বলল তোমার লেখাতে এত কিছু যাচ্ছে গণস্বাস্থ্য থেকে আমি যাব তার সঙ্গে ইউএনডিপির একজন বিদেশি মানুষ আরেকজন আর আমি আবার অবাক হইলাম আমি দেখি রাত্রে বেলা বারোটার সময় গাড়িতে উঠছি গণস্বাস্থ্য কেন্দ্র থেকে একজন মহিলা গাড়ি চালায় মেয়ে মানুষ আরে কর্মানেন্ট ড্রাইভার ভোর পাঁচটার সময় গিয়ে চামড়াঘাট নেমেছি চামড়াঘাট হলো ভাটি এলাকার দুয়ার ভাটি এলাকা থেকে উজান এলাকাতে আসতে চামড়াঘাট হয়ে আসতে হয় বিখ্যাত বন্দর এখন গেলাম ওখান থেকে নৌকায় উঠলাম উনি সারা এলাকাতে ঘুরলেন আমার বাড়িটা তখন বন্যায় ভেঙে গিয়েছে আমার একটা ছোট্ট কুড়েঘর আছে সেই কুড়ে করে উনি রইলেন বিদেশি মেহমান নিয়ে রইলেন এবং সেই থাকাটা কিন্তু একদিন দুই দিন না মাসের পর মাস আপনার কল্পনা করতে পারবেন না জাফরলে কে সালাম করলেও আমার ঋণ শীত হবে না সারাদিন সালাম রইলেন করলেন বন্যা দেখলেন চান কপালি ডেউ দেখলেন চান কপালি ডেউ বুঝেন হাওড় অঞ্চলে না গেলে চান কপালি ডেউ বুঝবেন না সাদা ঢেউ আছে দক্ষিণ থেকে অনেক বড় বড় ঢেউ এটাকে আমরা বলি চান কপালি ঢেউ উনি দাঁড়ায় দাঁড়ায় দেখলেন সজু এখানে কি হয় আমি এখানে মানুষের দুর্ভাগ্য মানুষের অধগতি হচ্ছে সমস্ত নদীগুলা ভরে যাচ্ছে আগাম বন্যা হয় বৃষ্টির পানি নদী ধারণ করতে পারে না যে কারণে আগাম বন্যায় হাওড় ডুবে যায় এটা দেখেন বোধ আপনারা সুনামগঞ্জ কিশোরগঞ্জ হবিগঞ্জ নেত্রকোনা সিলেটে আগাম বন্যা হয় জাফর ভাই আমার বাড়ির দক্ষিণ দিকে যে হাওয়ারটা এখানে বিশ হাজার একর জমি আছে আপনি যদি একটা বেড়িবাদ দিয়ে দেন তাহলে হাজার হাজার মানুষ লোক এত বন্যার মধ্যে আমি বেড়িবাদ দিতে পারবো তার সঙ্গে দুলাল নামে একজন লোক ছিলেন এখনো বোধহয় গণস্বাস্থ্য কেন্দ্রে দুলাল সাহেব আছেন আছেন বুধ দুলাল সাহেব দুলাল ইউএনডিপির সঙ্গে যোগাযোগ করো জিয়াকে ডাকো জিয়া খুব ফর্সা মানুষ ছিলেন আমার মনে তো উনি বিহারি বা পাঞ্জাবি মানুষ আরেকজন ছিলেন শাহেদ নামে একজন যুবক কর্মী ছিলেন ছাত্র রাজনীতি করত আর ছিল শিশির ভাই শিশির মানে হলো এখন বিএনপি করে যে শিশির ভাই হ্যাঁ সিরাজগঞ্জের শিশির ভাই বলো দেখো এটা করো শেষ পর্যন্ত উনি বললেন আমি বেরিবাদ দিব যেটা কল্পনা করে না বাংলাদেশে কোনো মানুষ তখন লোক ছিল বাংলাদেশে তেরো কোটি তেরো কোটি মানুষ কেউ চিন্তা করে নাই যে হাওয়ার এলাকাতে চানকোপালি ডেউয়ের মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার একটা বাদ হতে পারে উনি শুরু করলেন দেশি বিদেশি সমস্ত টেকনোক্রেট আনলেন সমস্ত জায়গা পরিমাপ করলেন পরিমাপ করে বললেন তোমার এলাকাতে এই পনেরো কোটি টাকা দিয়ে আমি একটা মাটির বাদ দিব তবে পনেরো কোটি টাকা সবটা খরচ হবে না মাটির কাজ করলে দেশ দশ পার্সেন্ট টাকা এমনি নষ্ট হয় কর্মীরা খায় ফেলে তাহলে দেড় কোটি চলে যাবে আর বাকি টাকার কাজ আমি করে দেব আমি বললাম দেড় কোটি টাকা আপনার খরচ হবে না এক টাকাও কর্মী আপনার কাছ থেকে নিবে না সমস্ত মুক্তিযুদ্ধ এবং কর্মীরা কাজ করবে আপনি যদি বিশ্বাস করেন উনি গেলেন হাজার হাজার মানুষের জনসভা হলো পাঁচটা ইউনিয়নে হাজার হাজার মানুষ হাত তুলে বললো এই কাজটা যদি আপনি আমাদেরকে করে দেন আল্লাহ রসুলের পরে আপনাকে আমরা চিরদিন স্মরণ করবো জনাব জাফরুল্লাহ চৌধুরী আমরা ভাত খেতে পারি না পেটের ভাত পরনের কাপড় এক সময় তার আম গাছ জাম গাছ ছিল আমরা এখন বিকারি আমরা এখন ঢাকা শহরে বস্তুতে থাকি আপনি আমাদের হাওয়ারটা যদি বাদ দিয়ে ঠিক করে দেন আপনি হবেন আমাদের কাছা আল্লাহর পরে সবচেয়ে বড় উলি আল্লাহ সেই জাফরুল্লাহ চৌধুরী কার্তিক মাস হওয়ার সঙ্গে সঙ্গে কত লোক যে গেছে ওখানে আপনি কল্পনা করতে পারবেন না দেশী বিদেশি কত টেকনোক্রেট গিয়েছে দেখার জন্য কাজ শুরু হলো জনসভা করলাম পঞ্চাশ হাজার লোক হলো আমি সবাইকে হাত তুলে বললাম আমার চারটে বাচ্চা আছে তখন আমার বাচ্চাগুলো ছোট এখন সবাই প্রতিষ্ঠিত আমার তিন ছেলে এক মেয়ে আছে আমি শপথ করছি এই পনেরো কোটি টাকার মধ্যে যদি আমার পেটে এক টাকা যায় তাহলে আমার চারটে বাচ্চা মারা যাবে আমার কান্না আসে আপনার সবাই হাত তুলেন যারা যারা সাহস আছে এক টাকা যদি কেউ এখান থেকে তসুফ করেন যার যেটা বাচ্চা আছে সব মারা যাবে আপনারা হাত তুলে বলেন সব হাত তুলে বললো মুক্তিযোদ্ধা এর মধ্যে কমান্ডে সমস্ত মুক্তিযোদ্ধারা এখানে কমান্ডে আমি নাম বলতে পারি নাম এখন বললে অনেক সময় লাগবে সেই মুক্তিযোদ্ধাদের কমান্ডে তিন মাসে কার্তিক অগ্রহায়ণ পোষ মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে বাদ হয়ে গেল তাজমহল যেমন পৃথিবীর সপ্তম আশ্চর্য ভাট এলাকার সেই বাদ হলো বাংলাদেশের অষ্টম আশ্চর্য বাদ বন্ধুরা দেখার জন্য হাজার হাজার লোক কেউ জানে না সেই জাফরুল্লাহ চৌধুরী সর্বক্ষণ সেখানে থেকে দুইটা জিনিস শুনে খুব পছন্দ করতেন ফজলু তুই আমার জন্য তুমি আমার জন্য তেমন কিছু করতে হবে না দুইটা মাছ আমি খুব পছন্দ করি একটা হলো বাইন মাছ বড় বাইন মাছ আরেকটু আমার এলাকাতে বড় চিংড়ি পাওয়া যেত তখন খাইতে খাইতে পারতেন ভালোবাসতেন উনি থেকেছেন আমার বাড়িতে তখন বিদ্যুৎ ছিল না এনেছি ফ্যান দিয়েছি বলছে কিচ্ছু লাগবে না তুমি যে কাজ করেছ আমি আমি করিনি কাজটা করেছেন আপনি এবং আপনার গণস্বাস্থ্য সেই কাজ তিনি করলেন সমস্ত এলাকা ভাত এলাকার মানুষকে তিনি কৃতজ্ঞতা পাশা আবদ্ধ করলেন আর সন্তানের পেটে ভাত দিলেন তার স্ত্রীর পরনে কাপড় দিলেন মানুষের মুখে হাসি দিলেন তার নাম হলো জাফরুল্লাহ চৌধুরী সব গেল শেষ পর্যন্ত আমাদের এলাকায় তখন মন্ত্রী ছিলেন তার নাম ডক্টর উসমান ফারুক উসমান ফারুক সাহেব গেলেন সেখানে উসমান ফারুক সাহেবের যে আমাদের ম্যাডামের যে প্রাইভেট সেক্রেটারি আছেন এখনো আছেন শিমুল ভাই গেলেন অনেকই গেলেন দেখেন হত্যাকাণ্ড এত বড় ঘটনা করলেন জাফরুল্লাহ চৌধুরী সারা দেশে ধন্য ধন্য পড়লো আমার সঙ্গে তার সম্পর্ক দুই এটা হলো দুই হাজার মনে রাখতে হবে বন্যার কাজ করেছেন দুই হাজার কাজ করেছে আমার এলাকাতে দুই হাজার তারপরে আসলাম হঠাৎ করে একদিন দাওয়াত করলেন আমার সঙ্গে আমার স্ত্রী আমার স্ত্রী একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের ভাইস প্রেসিডেন্ট ছিল দুই শহীদের বোন মুক্তিযুদ্ধের দুই শহীদের বোন আপন দুই ভাই শহীদ তার মুক্তিযুদ্ধে রেখা অ্যাডভোকেট রেখা তাকে বলো রেখাকে আপন বোনের মতো উনি স্নেহ করতেন এই রেখা আমার বাসায় একদিন খাবতাম না যে উনার একটা বাসা থাকতে পারে পরে বাসায় দাওয়াত করলো ধানমন্ডিতে উনি দোতলায় থাকতেন একটা বাড়ির সামনে একটা মাঠ আছে আমার আর আমার বউরে দাওয়াত করলেন আমি গেলাম গিয়ে দেখলাম তার একটা বাড়িতে আবার একজন বউ আছে আবার বউ আবার উনি নিজে পাগল পাগল কিন্তু বউ দেখতে সুন্দর আরে আমি অবাক হইলাম তাইলে দেখে মনে হইল উনি মাতৃ মাতৃরূপী মানুষ উনার মন মায়ের মত আমার এটা মনে হল ওখানে খেলাম সেই জাফরুল্লাহ চৌধুরীর সাথে সম্পর্ক হলো এবং সেই জাফরুল্লাহ চৌধুরীর টানেই আমি শেষ পর্যন্ত বিএনপিতে তে গেলাম নাহলে আমি যাইতাম না আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা আমি যখন কাদের সিদ্দিকির সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল কৃষক শ্রমিক জনতালিকার আমি জেনারেল সেক্রেটারি কাদের সিদ্দিকির সাহেব প্রেসিডেন্ট আমার যখন ডিফারেন্স হয়ে গেল আমি আর পলিটিক্স করব না চিন্তা করছিলাম তখন জাফর ভাই চৌধুরী বললো ফজলু পলিটিক্স না করলে চলবে না ওইসব ছোটোখাটো দল করো না আমি এক সময় ছোটো দল করতাম বাসারি ম্যাপ করতাম ওই চিনপন্থী ছাত্র ইউনিয়ন করতাম আমি মেডিকেলের জিএস ছিলাম মুদাসের আলীকে পরাজিত করে হাসিনা তখন মুদাসের আলী তোলা হাসিনার ভাইটা আমি ছিলাম আমি ছোট দল করে দেখছি মানুষের খুব বেশি কাজ করতে পারবে না যতই মানুষ ভালো থাকো কিন্তু মানুষ মাইকের সামনে মানুষ না থাকলে তোমার মতো লোক রাজনীতি করতে পারবে না আমি বেগম খালেদা যাইকে বলছি তুমি বিএনপিতে যাও ওই দুই হাজার আট সালে জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে সাথে নিয়ে একা আমি এবং আমার স্ত্রী জাফর ভাই আর বেগম খালেদা জাহা বললো এরা স্বামী স্ত্রীরা খুব ভালো মানুষ আমার নেত্রী হাসিদিয়া বললেন দেশ নেত্রী ফজলুর রহমানকে আমি এত আগে থেকে উনিশশো একাশি সন থেকে যখন সে ছাত্রলীগের প্রেসিডেন্ট যখন সেই এরশাদ বিরোধী আন্দোলন নেমেছে তখন থেকে ফজলুর রহমানের সঙ্গে আমার গন্ডার গন্ডা মিটিং হয়েছে বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সন এরশাদ যখন সামরিক আইন প্রশাসক ছিল মোহাম্মদ জান চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুর রহমানের মতো জল্লাদা যখন নাইন ডিভিশনের চিফ ছিল যখন গুলি করে এইখানে জয় নাই জাফর মুজাম্মেল কাঞ্চন দীপালি সাহাদেরকে হত্যা করে আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং চোদ্দই ফেব্রুয়ারি আন্দোলনে আমি একমাত্র বক্তা আমি একা বক্তৃতা করছি বর্তলাতে কেউ বক্তৃতা করে নাই হাজার হাজার ছেলের মিছিল হয়েছে আমি সেই দিন থেকে